রাজ্যে নেশার বার বাড়ন্তে কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না। বহির্রাজ্যের এক মহিলা নাম রূপা দেবী, বাড়ি বিহারের স্কাইওয়ারে এবং তার সাথী এক অটো ড্রাইভারকে agartala রেল স্টেশন থেকে এবারে আটক করে আমতলী থানার পুলিশ। সন্দেহভাজন অবস্থায় তাদেরকে দেখে তাদেরকে দেখে পুলিশ। আটকের পর তাদের কাছ থেকে পঞ্চাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য দেড় লক্ষ টাকা হবে বলে জানা যায়। তার সাথে একটি অটোকেও আটক করতে সক্ষম হয় আমতলী থানার পুলিশ। বৃহস্পতিবার তাদেরকে তিন দিনের রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করা হবে বলে জানা যায়। এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন সাংবাদিকদের সামনে আমতলী থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার।
আজকে সকাল অনুমান সাড়ে ছটা নাগাদ আমাদের থানার অফিসাররা সিদ্ধিআশ্রম স্টেশন রোড এলাকায় মোবাইল করার সময় একটা সন্দেহভাজন অটোকে ডিটেইন করে। সেটার মধ্যে একজন নন বেঙ্গলি মহিলা ছিল। পরবর্তীতে জানা যায় তার নাম হলো রূপা দেবী। তো এটা সন্দেহ হওয়ায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের কথার মধ্যে অসংলগ্নতা ধরা পড়ে। তখন আমাদের অফিসারদের সন্দেহ হয় এবং এনডিপিএস আইনের সমস্ত ফর্মালিটিস মেনে সেই গাড়িটা এবং তাদের দেহ তল্লাশি করা হয়। তো সেখান থেকে দেখা যায় যে রূপা দেবীর শরীরের মধ্যে একটা হলুদ কালারের কাপড় দিয়ে অনেকগুলো বোতল ফেন্সিডিল বাঁধা অবস্থায় ছিল। তাছাড়া ওনার ব্যাগের মধ্যেও ফেন্সিডিল ছিল। তো ওনার কাছ থেকে আমরা মোট পঞ্চাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করি এবং উনি জিজ্ঞাসাবাদে স্বীকার করে সেই একটা অটো গাড়ি দিয়ে নিয়ে অটো গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছিল। অটো ড্রাইভারও ওনার সঙ্গে যুক্ত, উনি আগেও এরকম করেছে এবং সেই ড্রাইভারকে ইউজ করেই এগুলি নেওয়া আনা করতো।
এমনিতে তাদের সাথে আর কেউ যুক্ত আছে?
আমরা তাদের মোবাইলে অনেকগুলি কল রেকর্ডস পেয়েছি, মোবাইলগুলি আমরা সিজ করেছি, এগুলি আমরা ভেরিফাই করে দেখবো কারা কারা যুক্ত, তাদেরকে পুলিশ রিমান্ডে আনা হবে।
মহিলা এমনিতে আর কি করে, শুধু এটার সাথে জড়িত না?
সেটা আমরা পরবর্তী সময় ইন্টারোগেশনে বের করবো। সেটা বডি রেট আছে এক একটা বোতল দুশো ছেষট্টি টাকা। রূপা দেবীর বাড়ি বিহার কাটোয়ারি।
এখানে কোথায় থাকে?
এখানে সে পার্মানেন্ট কোনো অ্যাড্রেস নেই, সে আসে আবার চলে যায়।
তাদের কি আজকে কি কোর্টে তোলা?
আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ড চেয়ে।